শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয়গুরু জয় রাম। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে শুক্রবার, ঘুম থেকে উঠে সব কাজ সারলাম এবং বাসি নাইটি ওগুলো সব ধুয়ে টুয়ে এসে চালও ধুয়ে ভিজিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে শেফালি পাতা এর আগে নাতনি এনে দিয়েছিল মেয়ের ঘরের, তো ওটা দুই দিন আমি জাল দিয়ে খেয়েছি। কয়েকদিন যাবৎ নেই, আবার আমার শরীরের ব্যথা নেই, অনেক দিন যাবৎ শরীরের ব্যথা নেই, ওই জন্য আর মানে পাতার জল অত গুরুত্ব দিই না, যে আবার যখন ব্যথা হবে তখন এনে খাবো। তো একজন কমেন্ট করেছো, নামটা আমি ভুলে গেছি, দাদাকেও মানে আমার কর্তামশাইকেও শিউলি পাতার জল দিতে সেদ্ধ করে, তো এটা রিয়াও বলেছে, আমিও ওনাকে বলছি। তো প্রথম দিকটা উনি বলতো যে ওষুধ তো খাই ব্যথার, তাহলে আর ওটা খাবো কেন, হুম একটা তো খাচ্ছি। তো ঠিক আছে, কালকে যখন বললাম কমেন্টটা পেলাম, পাওয়ার পরে ওনাকে বললাম, তারপরে হচ্ছে রিয়া বললো যে মা বাবাকে শিউলি পাতার রস করে দিও তো, তোমার তো এত ব্যথা ছিল, সেই ব্যথা তো নেই, তাহলে বাবাকেও দিয়ে দেখাতো, ওষুধের বদলে একটু পাতার রস খেয়ে দেখুক কয়দিন। তো তাও আমি অত গুরুত্ব দিই নাই যে খাবে না। তো কালকে যখন কমেন্টটা এসেছে তো ওনাকে বললাম দেখো একজন কমেন্ট করেছে, তো নামটা ভুলে গেছি আমি, তোমাকে শিউলি পাতার রস খেতে বলেছে। তো বলে ঠিক আছে করে দিও খাবো। হুম, তো এই পাতা আনতে গেছিলাম, পাতা নিয়েও এসেছি, তো এখন জাল দেবো। আর এই যে দুধ রাখলাম বড় ছেলের থেকে এক প্যাকেট, এই যে এক প্যাকেট দুধ রেখেছি, মানে এই মাত্র নিয়ে আসলো আর কি। তো ওই দুধটা জাল দেবো, চা করবো। আর ইউএসএ থেকে যে দিদি ভাই মানে বোন আর কি, আমার ছোটই হবে, সেই বোন আর কি আমাকে মানে রুটির রেখে দেওয়ার ইয়েটা প্রসেসটা বলে দিয়েছিল, তো আমি সেইভাবেই রেখে দিয়েছি, দেখি ভালোই আছে। হুম, তো যাই হোক অনেক সময় আগেই বের করেছি, তো ওটা এখন ভেজে নেবো। ঠান্ডাটা একটু ঠান্ডা আছে আর কি, তো যাই হোক ওটা এখন ভেজে নেবো, দুধটা জাল দিয়ে নেবো। তো আমার ওই রুটি আটা মাখা বেলা একটু টাইমটা, ওই টাইমটাতে আমি অন্য কাজ করতে পারলাম। যাই হোক আমি খুব খুশি হয়েছি, মানে আনন্দ পাচ্ছি খুব মনে যে এরকমই রাখা যায়, তাহলে তো এরপর থেকে এরকম করে রাখবো, তো আমার সুবিধা হবে আর কি। যেদিন যেদিন ভাববো যে কালকে সকালে রুটি করবো, তো সেদিন সেদিন আমি এরকম করে রাখবো। রাতে তো মোটামুটি ডেলি রুটি হয়, হঠাৎ বাদ যায় আর কি। তো বাদ যায় কি সেটা হচ্ছে কর্তামশাইয়ের পেট বুঝে আর কি, হঠাৎ হঠাৎ পেটটা ভার যেদিন হয়ে থাকে সেদিন রুটি খেতে চায় না, বলে একটুখানি ভাত দিও ওটাই হয়ে যাবে। তো কোনো দিন আবার হয়তো জলমুড়িও খায়, তো জলমুড়ি অতটা পছন্দ করে না, তো বেশি পেটটা যদি ভার হয়ে থাকে তাহলে জলমুড়ি খায়, আর যদি একটু এমন তেমন হয় তাহলে অল্প একটু ভাত খায়, না হলে রুটিই খায়। তো যাই হোক এরপর থেকে যেদিন ভাববো যে বিকেকে রুটি দেবো সেদিন আমি রাত্রেবেলা এরকম করে রেখে দেবো, তাহলে সকালবেলা আমার কাজের চাপটা একটু কম হবে এই আর কি। তো যাই হোক সায়দা বোন তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই মানে জিনিসটা শিখিয়ে দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ তোমাকে। তুমি ছেলেদের নিয়ে সুস্থ থাকো, বিপদমুক্ত থাকো। হ্যাঁ না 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 ঠিক আছে। তো অনেক কথাই বললাম, আমি এখন চা বসিয়ে দিই, দুধটা বসিয়ে দিই আর রুটিটা ভেজে নিই। বিকি ওঠার টাইম হয়ে গেছে, উঠলেই আর কি খাবার লাগবে। ততক্ষণ ও উঠে মানে হাত মুখ ধুয়ে আস্তে আস্তে ব্রাশ করে আস্তে আস্তে আমার রুটি চা হয়ে যাবে, এই আর কি। তো চলো বাদ বাকি কথা পরে হচ্ছে। তো এই যে এখানে পাতা, শিউলি পাতা যে ধুয়ে রেখেছি, আর একটু ধোবো, আর একবার ধুয়ে এটাকে ভালো করে টুকরো করে নেব, নিয়ে করে দেবো কর্তামশাইকে একটু, আমি একটু খেয়ে নেবো। তো একটু পরে করি এটা, আগে বিকি খাবারের জোগাড়টা করে দিয়ে নিই। দেখো আওয়াজ পাচ্ছ, চালের উপরে পাখিকে খাবার দিয়েছি, মানে খাচ্ছে আর কি, এই জন্য মানে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আগে বিকিকে রেডি করে দিই খাবার, তারপরে এগুলো সেদ্ধ করব, সেদ্ধ করে আর একটু ছিঁড়ে নেব, তাহলে ভালো হবে আর কি। আর এই যে এখানে চাল ভিজিয়ে ধুয়ে মানে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এটাও ধুয়ে রেখে দিলাম, পরে একটু ছিঁড়ে নিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব। আর ওই যে সায়দা বোন বলেছিল ডিমের খোসা রেখে দিতে, ওই যে রেখে দিয়েছে, গাছের গোড়ায় দেবো। তো এই যে দুধ জাল হয়ে গেল। তো দুটো ভেজেছি, এটা একটু ফুলেছে আর এটা প্রথম তো এটা ফোলে নাই অতটা, তো দেখা যাক এটা কি হয়, ফোলে কি না। তো এই যে রুটিটা ধুয়ে নিলাম, ওকে একটু দুধ দিয়েই দেবো আজকে। একজন দিদিভাই বলেছে মানে দুধ দুই প্যাকেট করে নিয়ে সবাইকে খেতে, মানে আমাকেও খেতে বলেছে, রিয়াকেও দিতে বলেছে, কর্তামশাইকেও দিতে বলেছে। তো আজকে একটু ওকে দুধ দিয়ে রুটি দিয়ে দেই দেই মাঝে মধ্যে, আর ছাতুটাই বেশি খায়, ছাতু মুড়ি দিয়ে, তো আজকে দুধ দিয়েই দেবো। এই যে এখানে বসিয়ে দিয়েছি শিউলি পাতা, একটু ছিঁড়ে দিয়েছি, তার রসটা ভালো হবে এই আর কি। এক গ্লাস জল দিয়ে দিয়েছি, ফুটে একটু কমে যাক, আর কর্তামশাইকেও দেবো, আমিও খাবো। তো এই যে তিনটে রুটি রেখেছিলাম, মানে ভেজেছিলাম, দুটো বিকিকে দিলাম দুধ দিয়ে, আর ও দুধ দিয়ে খাবে না, দুধ দিয়ে প্রোটিন পাউডার খাবে, তো ওই জন্য বললো আমাকে শুধু, মানে ওর জন্য যে কলা এনেছিলাম ওই যে কলা দিয়ে খাচ্ছে।
দুটো দিয়েছিলাম পিকিকে, আর একটা ও খাচ্ছে। তো এই পাতা সেদ্ধ জলটা ঠান্ডা হয়ে গেছে, এখন দেবো কর্তামশাইকে। আর অনেক দিন পর সকালবেলা আজকে দুধ চা খেলাম, তো মুখটা টক হয়ে গেছে, ভালো লাগে নাই। সকালবেলা লাল চাই খাই তো, তো মুখটা টক হয়ে গেছে আমার। এই জলটা একটু খাবো, খেয়ে লাল চা করবো কর্তামশাইয়ের জন্য, ওই লাল চা খাবো একটু। অন্ধকারের মধ্যে বসে আছো, লাইটটা বোলটা জ্বালাই দিতাম। ও ওটা নামাতে পারো নাই, পেঁচিয়ে গেছে তো। খাও জলটা, চা করে নিয়ে আসি আমি।
গরম।
গরম আছে তো একটু রাখো, ঠান্ডা হোক, চা করতে করতে ঠান্ডা হয়ে যাবে। পাতার রস খেয়ে চা খেয়ে এ ব্যায়াম করছে হাতের। তো সবজিওয়ালা ছেলেটা এসেছিলো, এই যে রেখেছি পনেরো টাকা দিয়ে এক পোয়া শসা রেখেছি, আর বেগুন রেখেছি দশ টাকা, আর ডাঁটা রেখেছি দশ টাকা। তো এটা ছিল কালকের মিষ্টি কুমড়া, এইটুকুই ছিল। তো বললো যে বৌদি এটা নিয়ে নেবে না? বলছি না, এটা কালকের মিষ্টি কুমড়া, পচা হবে না কি? বলে কি না ভালো আছে, পাঁচ টাকা দেন নিয়ে নেন। তো বলছি দাও তাহলে দেখি কেমন হবে। তো এই পাঁচ টাকা দিয়ে এটা আবার দিয়ে দিল। মাছটা ভালো করে ছুলছ?
হুম, আস না আসলে
যেটা সবচেয়ে বড় ওই দুটো টুকরো করে দিও।
এক সব তো একই সাইজ গো, কোনটা বড় দেখবো কও? এখন আর সব তিনটে
এই যে এই যে এটা কাটো আর এটা কাটো, কেন হবে না তো, ছটা মাছ না।
পানি বানাবো।
এই যে কর্তামশাই বন্ধুর সঙ্গে গল্প করলো, টোটো বন্ধুর সঙ্গে গল্প করে এই যে হাঁটছে। হাওয়া না কত সুন্দর বাইরে।
হুম।
তো ওই যে এখানে মাছ নিয়ে নিলাম, আর হচ্ছে দুটো মাছ কেটে নিয়েছি টুকরো করে, একটু বড় জন্য। সকালবেলা রিয়া রিয়ার বাবাকে ভাজা করে দেবো, ওরা একটু গরম ভাতের সঙ্গে গরম মাছ ভাজা ভালোবাসে। তো চলো রান্নাবাড়ি শুরু করে দিই, অনেকটাই বেলা হয়েছে, এখনও ভাত বসাই নেই। চলো। আর রত্নাধর দিদিভাই, তুমি বলেছো আমাকে সবসময় চশমা পরতে, ওই যে বলেছি ওটা আমার চশমা না, ওটা আমার শাশুড়ি মায়ের চশমা ছিল। ওনার দুটো ছিল তো, একটা ফ্রেম ভেঙে গিয়েছিল আর পাওয়ারও নষ্ট হয়ে গেছিলো আর কি। তো পরে ডাক্তার দেখিয়ে, আমরাই দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে চশমা নিয়ে দেওয়া হয়েছিল। তো সেই চশমাটা ওটা। তো যখন উনি মারা গেল কিছুদিন আগে চশমাটা বানানো হয়েছিল। তো আমি সবার কাছে শুনে ওই চশমাটা রেখে দিয়েছি যে আমি কখনো চশমা পাওয়ার যদি নেই তাহলে ওটার মধ্যেই বসিয়ে নেবো পাওয়ারটা। ফ্রেমটা আমার খুব পছন্দ ছিল, যা সবাই বলেছে নাও। আর যেটা ভাঙা চশমা ছিল সেটা ওনার সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে এই আর কি। আর ওটা পরি যখন বেশ একটু সময় দেখি ভালোই, তারপরে মানে ঝাপসা হয়ে আসে আর কি, আবছা আবছা লেখাগুলো হয়ে আসে, তখন খুলতে হয়, খুলি আর চোখ পুরো ব্যথা করে তখন। আর যদি হাঁটি উঁচু নিচু উঁচু নিচু এরকম দেখা যায় আর কি, ওই জন্য মানে পরি না এই আর কি। তা বাধ্য হয়ে দু এক সময় মানে মানে নিহাত যখন চোখে পড়ে না কিছু তখন হয়তো একটু পরে নিই চশমাটা। হ্যাঁ, আর ওই যে টুনি, টুনি এই যে ফ্যান কিনেছে, ফ্যানের হাওয়া খাচ্ছে এই যে।
এটা হলো এই যে এরকম করলে বন্ধ হয়, এরকম করে চালু হয়, এরকম করলে বন্ধ হয়ে যায়।
তো ও ফ্যান নিয়েছে মিশো থেকে, তো ওই ফ্যানের হাওয়া খাচ্ছে। যাই হোক, তো এখন আমি সবজি কাটাকাটি করবো। এই যে মিষ্টি কুমড়া রেখেছি, এই মিষ্টি কুমড়াটা সেদ্ধ দেবো, অত পারবো না তাড়াহুড়ো করতে। মিষ্টি কুমড়া সেদ্ধ দেবো আর মাছ ভেজে দেবো, আর ধীরে সস্তে সবজি কেটে তারপরে মাছের ঝোল করবো এই আর কি। এক হাতে তো একবার কাটি, একবার একটা করি, আবার কাটি, মানে গুছিয়ে বসে গুছিয়ে কাটাকাটি করতে পারি না এই আর কি, অসুবিধা হয়।
তোমরা তো আমাদের বাড়ি আসোই তো না,
দেখিস বটিটাও আছে, পড়ে যাবি।
তোমরা তো আমাদের বাড়ি আসোই না,
ওনারা তো অনেক দূরে দূরে থাকে, ওই জন্য আসতে পারে না।
আসবে সময় পেলে।
আচ্ছা, ওই যে বলে দিল সময় পেলে আসবে তোমরা। আচ্ছা যাই হোক, তো চলো আমি এখন কাটাকাটি শুরু করি। ভাত হয়ে এসেছে প্রায়, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি এই যে মিষ্টি কুমড়ো সেদ্ধ। আজকে আর ডাল করব না, ওই ডাঁটা আলু বেগুন দিয়ে মাছের ঝোল করে নেব। আর ডাল করলে বাসি ডাল থেকে যেতে পারে, কালকে নিরামিষ করব, আবার শনিবার আছে। তো যাই হোক, কেউ বলে শনিবার মঙ্গলবার নিরামিষ করতে নাই, একদিন মানে শনিবার মঙ্গলবার না, সপ্তাহে তিন দিন করতে নাই, একদিন করতে। কেউ আবার বলে যে না করো, করে এসেছো, হুম, কিসের থেকে কি হয়ে যাবে বলা যায় না, হুম, বার ঠাকুরের কোপ পড়তে পারে, নিরামিষ বন্ধ করো না। আবার বলে বজরংবলী এতদিন ধরে করে আসছো, বিকি অনেক ছোটোর থেকেই বজরংবলীর ইয়ে করে আর কি, এই মঙ্গলবারে খেত, তো বন্ধ করেছি, অনেকে বকা দেয়। তো দেখি কতটা কি করতে পারি, কী বারে করতে পারি নিরামিষ, কী বারে না করতে পারি। তো এটা হচ্ছে কথা, রেগুলার তো আর মাছ খেতে পারি না, নিরামিষ বন্ধ করে দেখলাম তো রেগুলার তো আর মাছ মাছ খেতে পারি না, হয় টাকার জন্য পারি না, না হলে বাজারে যেতে পারি না, আর না হলে বাড়িতেও পাই না মাছ ঠিকঠাক মতো, তো এই করে হয় না। তো দেখি কতটা কি করতে পারি, কী বার কী বার নিরামিষ আমিষ করতে পারি, তো তোমরা তো সব জানতেই পারবে এই আর কি। তো চলো ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দেই। আজকে শরীর ভালো লাগছে? মাঝে মাঝে এমন হয়ে যায় না, টেনশন মানে ধরে যায় পুরো, টেনশন লাগে, তখন ভালো লাগে না।
গতকাল আর পরশু যেমন একদম বিছানা থেকে উঠতেই পারছিল না, তো আজকে আবার একটু ভালো, আজকে বেশ হাঁটাহাঁটিও করছে, আজকে আর বিছানাতে নেই, ওদিক থেকে হেঁটে আসলো এই মাত্র, এসে আবার এই যে ঘরে হাঁটাহাঁটি করছে। তো এরকম দেখতে ভালো লাগে বলো, তোমরাও ভালো পাও আর কি, একটু সুস্থ হলে তোমরাও ভালো পাও। তো ঈশ্বরকে তো সারাক্ষণ ডাকতে থাকি, ঈশ্বর ওনাকে ভালো করো, ভালো করে দাও, ঈশ্বরকে তো সারাক্ষণ ডাকতেই থাকি। এবং তোমাদের আশীর্বাদ আছে, অনেক আশীর্বাদ করো তোমরা, দাদা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, হ্যাঁ চিন্তা করো না। তো এই সমস্ত আশীর্বাদ লাগে আর কি, হ্যাঁ ফলে এটাই আর কি, কি বলবো, তোমরা আমার পাশে আছো, এটাই আমার অনেক বড় পাওনা, আমি বারবারই বলবো। হ্যাঁ এরকমই পাশে থেকো, আমাকে ছেড়ে চলে যেও না তোমরা। আমি জানি আমি ঠিক মতো সব কিছু করতে পারছি না, আসলে বয়স হয়েছে, আমার সাথে যদি থাকতো রিয়া যদি থাকতে পারতো হয়তো ভিডিওটা অন্যরকম হতো, কিন্তু ওই আমি একা একা একবার হচ্ছে মোবাইল ক্যামেরা ঠিক করে বসিয়ে দিই ক্যামেরা, তারপরে একটু টাইম লাগে এই আর কি সেট করতে ক্যামেরা, হুম ঠিকঠাক মতো হয় কি না হয় তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমি ঠিকঠাক মতো দেখাতে পারছি কি না। তো আমার মনে হয় যে আমি ঠিকঠাক মতো হয়তো তোমাদের দেখাতে পারছি না, এই জন্য হয়তো তোমরা সরে যাচ্ছ আমার থেকে। আবার ভাবি যে না, আমাকে এত ভালোবাসে, হয়তো তারা ব্যস্ত আছে, হয়তো কোথাও ঘুরতে গেছে, এই জন্য হয়তো আসছে না, কমেন্ট করছে না। হ্যাঁ একটু কেউ কমেন্ট না করলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তো পরক্ষণেই যখন ভিডিওতে বলি আমি যে তোমরা কমেন্ট করছো না, আসছো না, তোমাদের খবর পাচ্ছি না, তো সেই ভিডিও দেখে যখন তোমরা আবার কমেন্ট করো ভালো আছি, অসুস্থ আছি, হুম ব্যস্ত আছি, তো কমেন্ট করতে পারছি না, তখন আমার মনটা শান্ত হয়ে যায় যে না, তাহলে আমি যখন ভিডিওতে বলেছি তার উত্তর দিয়েছে, কমেন্ট করেছে, তাহলে মানে আছে, হ্যাঁ আমার সঙ্গেই আছে, এই আর কি। তো চলো ভাত হয়ে গেল, আর ওদিকে মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছি, ভাত বসিয়ে বিছানা তুলে নিলাম, আর এদিকে আলুও কাটা হয়ে গেছে, এখন ডাঁটা আর বেগুন কাটবো। তো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেই। আর আমি হচ্ছে ভয়েস দিয়ে কথা বলতে পারি না, সেই সময়টা আমার নেই যে বসে থেকে ভয়েস দেবো। হ্যাঁ আর অনেক ভাবনা চিন্তা করেও ভয়েস দিতে হয়, কি বলবো, কিসের পরে কি বলবো, তো ওটা আমার দ্বারাই হয় না, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে মানে নিচ্ছি। ওরকম করেই তোমরা দেখো, হুম এই দিদিটাকে তোমরা একটু সাহায্য করো, হুম মানিয়ে নিও। কী করবো, পারি না, আমার ওই সময় হয় না, বুঝতেই তো পারছো, এক হাতে সব। হুম আর বয়সও হয়েছে এখন, মানে একটু কাজ করলে শরীরটা কাঁপতে থাকে, আর সেরকমভাবে খাওয়া দাওয়াও খেতে পারি না, খাই না, বাঁচাতে চাই। তো এই সমস্ত কথা কালকে ফোন করে রত্নাধর দিদিভাই অনেক সময় আমার সঙ্গে কথা বলেছে, তো আমাকে বলেছে যে তুমি দুধ রাখো দুই প্যাকেট করে, হুম তা তুমিও খাবে, মাছ খাবে, মাছ রাখবে বেশি করে, হ্যাঁ আমি পয়সা দেবো, এরকম বলেছে। তো চেষ্টা করব, দিদিভাই আমার পাশে আছে, থাকবে, কথা দিয়েছে। তো চলো আজকে মাছ একটু বেশি রেখেছি, তো দেখি কি হয়।
তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিলেও কম হয়, কি বলবো, নিজের দিদিরা আছে, তারাও অনেক পয়সা আলা, কিন্তু আমার পাশে এসে দাঁড়ায় নাই। সবাই চাকরিজীবী, চাকরি করে। আমার তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এই যে রিয়ার বাবা আমার সামনেই বসে আছে, আমার একটা দিদি হচ্ছে ডাক্তার। হ্যাঁ গো, হ্যাঁ বলো শেষদি। কিন্তু শেষদির কাছে আমি গিয়েছিলাম, আমার মেয়ে ছোট ছিল, পাঁচ হাজার টাকা সাহায্যের জন্য, ব্যবসার জন্য, কিন্তু আমার শেষদি দেয় নাই। হুম, আমি এক মাস ওখানে থেকে মেয়েকে অসুস্থ করে নিয়ে চলে আস চলে এসেছি। আর এদিকে মেয়ের বাবা পাগল হয়ে গেছে, তখন তো ফোন ছিল না, হ্যাঁ, আর চিঠিও ওখান থেকে কিভাবে দেবো না দেবো দিতে পারি নাই। এক মাস পরে এসেছি, আমার মেয়ে মরণাপূর্ণ অবস্থা করে নিয়ে এসেছিলাম। আর এদিকে মেয়ের বাবা কান্না যে আমার মেয়েকে হয়তো মেরে ফেলেছে আমার মেয়েকে, হ্যাঁ, আমার মেয়েকে আর জীবিত নিয়ে আসতে পারবে না। হ্যাঁ, এই করে মানে কিভাবে যে আমি ওখান থেকে এসেছি। হুম, সেই এখানে না, সাঁওতাল পরগনা, জায়গার নাম হচ্ছে গোড্ডা, হুম, সাঁওতাল পরগনা ডিস্ট্রিক্ট। হুম, সেই গঙ্গা পার হয়ে মেয়েকে নিয়ে গেছিলাম, কিন্তু কোনো সাহায্যই পাই নাই। তাই বলি যে রত্নাধর দিদিভাই এবং মিঠু দিয়ে, সীমা তরফদার এবং সায়দা, হুম, এদিকে মল্লিকা ঘোষ দিদিভাই আমার মানে সাথে ওনারা আছে জন্য মনে হয় আমি বেঁচে আছি, এই আর কি। তো চলো মাছটা ভেজে নিই, আর সেদ্ধটা মাখিয়ে ওদেরকে আগে খেতে দিয়ে দিই, খিদা পেয়ে গেছে, এগারোটা বেজে গেছে, এই আর কি। ভুলেই গেছি। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে ওদিকে সেদ্ধ বের করতে গেছি ভাত থেকে, ভাতে থেকে। তো এদিকে এক পাশে মাছটা বেশি হয়ে গেছে, জালটা বাড়ানো ছিল খেয়াল করিনি। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে আবার এই যে কাঁকরোল তিনটা কেটে নিয়েছি ফটাফট, একটু ভাজা করে দিই, সেদ্ধ মাখাতে মাখাতে ভাজা হয়ে যাবে। কবে এনেছি কাঁকরোলটা করাই হয় না, ভেবেছিলাম কাঁকরোলের পুর করবো, তো আর হলো না। এটা হচ্ছে কর্তামশাইয়ের ভাত, এটা হচ্ছে রিয়ার ভাত, আর এটা হচ্ছে আমার ভাত। তো আজকে তিনজনের একসঙ্গে দেখিয়ে দিলাম, তো খেয়ে নিই, তারপরে বাদবাকি রান্না। তো তিনজনেই ভাত খেয়ে নিয়েছি, কাঁকরোল ভাজা, মিষ্টি কুমড়ো সেদ্ধ আর মাছ ভাজা হাফ করে। আর এখানে চলছে প্রেশার মাপামাপি। কর্তামশাইয়ের পেপার প্রেশার মাপা হয়ে গেছে, ওর হচ্ছে একশো একশো বারো বাই হচ্ছে ছিয়াশি। তো ভাত খাওয়ার পরে বলছিল আমাকে প্রেশারের ওষুধটা দাও, যে শরীরটা একটু মানে কেমন লাগছে, ঘাড়টা একটু ব্যথা ব্যথা করছে। তো আমি বললাম যে আগে প্রেশারটা মেপে নাও, তারপরে নিচের প্রেশারটা সবসময় বেশি থাকে, এই আর কি। তো ওই যে রিয়া মেপে নিচ্ছে, দেখা যাক ওরটা কত। আর প্রেশারের ওষুধ যখন খেতে চাইছে, গরম পড়েছে, তাহলে দিয়েই দেই, ঘাড় ব্যথা করছে বলে একটু একটু। এটা হচ্ছে রিয়ার প্রেশার একশো সাত বাই আটান্ন, লোই আছে।
আটান্ন।
আমরা কোথায় যাচ্ছি বলো তো?
দোকানে।
দোকানে যাচ্ছি। তো মৌসুমি দে নাকি বোস একজন দিদি ভাই বলেছো আমাকে চুল কালার করতে, ভালো লাগে না, সত্যি ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না। তো ওই যে বললাম আমার অ্যালার্জি আছে, মুখ চোখ ফুলে যায়, এই জন্য করি না। তো ঘরে দেখি অ্যালার্জির ট্যাবলেট আছে, তো যাচ্ছি নিয়ে এসে রাখি আজকে। তো কবে মানে দেবো কোনো ঠিক নাই, যদি আজকে মাথায় শ্যাম্পু করতে পারি তো আজকে তো হবে না, কালকে দেবো। তো এনে রাখি, এসে রান্না করবো। আর সঙ্গে যাচ্ছে ইয়ে টুনি, হ্যাঁ ও তো সচরাচর বাড়িতে থাকে না, স্কুলে যায়। হ্যাঁ আর বাড়িতে থাকলেও হয়তো আমি ঠিকমতো দোকানে আসি না, আর ও থাকলে ওই যে মাঝে মধ্যে নিয়ে আসি দোকানে। হ্যাঁ তো রান্না হয় নাই এখনও, ওদিকে প্রেশার মাপামাপি হচ্ছে, আর ভাত খাওয়া হয়ে গেছে সকালে, এসে তারপরে রান্না করবো আর কি, দোকান থেকে গিয়ে রান্না করব। তো চলো দেখি এই দোকানে কালার পাই কি না পাই।
তারপরে যাই টাকার ফোন ধরে, চারবার ফোন করবো, ফোন ধরে না। তারপরে একটু বাকি দাও,
স্টিচের কালার আছে? হ্যাঁ স্টিচ কত?
কত টাকা লাগবে
ওই পনেরো টাকা না কত আছে না, ওটা দাও তো একটা।
বললে তো ফেলাই লাগে, এবার কালারটা বললাম না।
এটা কি করতে?
ব্ল্যাক জানোই তো।
না ব্ল্যাক
না আমি এখন লাল
আচ্ছা, রেকর্ডিং রেকর্ডিং করো।
ব্ল্যাক আছে, বার্গান্ডি আছে, কখন কি আছে।
রেড করব, ব্রাউন করব, তাই না? আমার তো ব্রাউন রেড করার বয়স না।
এখন তুমি কারোর জন্য তো নিয়ে যেতে পারো,
হ্যাঁ
এটা এটা রেকর্ডিং করে রেকর্ডিং করতেন যে।
ওই জন্য তো বেশি কথা বল।
তো টুনি এসেছে আমার সঙ্গে দোকানে, আর দোকানে যে ব্রেসলেট দেখেছে ও এখন নেবে, তো এই যে নিয়ে দিলাম, কেমন হয়েছে তোমরা বলো। আর চিপস নিয়েছে দুটো, একটা ওর দিদি ভাইয়ের জন্য, একটা ওর জন্য, এই যে।
একটু ইসে করে দিও, চেক করে দিও।
আর এই যে এটা স্টিক্স কালার।
আর এই যে আমার জন্য কালার। চলে এসেছি দোকান থেকে, আর এই যে শ্যাম্পু নিয়ে এসেছি পনেরো টাকা দিয়ে। এসে আগে গ্যাস ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়ে ডাঁটা কাটছিলাম। তো এদিকে তেল এত গরম হয়ে গেছে, তেল পুড়ে কালো হয়ে গেছে। আর এদিকে গাছে একটা কাঁঠাল ছিল, কাঁঠালটা পচে পড়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পচে পড়ে গেছে। এবার কাঁঠালগুলো একদম জঘন্য হয়েছে, জঘন্য যাকে বলে, মানে কাঁঠালের কোনো আর কি ইসে নেই, সব একা একাই পড়ে গেছে। তো রিয়ার এই যে আংটি চুড়ি সব একদম টাইট হয়ে গেছে, চুড়ি খোলাও মুশকিল হয়ে যাবে। আংটিও আগে গেড়ে বসেছে, তো একটা খুলেছে, একটা খুলতে পেরেছে, কিন্তু এটা ওই যে কখন থেকে চেষ্টা করছে খুলতে আর পারছে না।
একটা খুলতে পারছি। এই যে গিট্টিটা, এই জায়গাটা দেখো মোটা হয়ে গেছে।
হ্যাঁ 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 খুলে গেছে না আঙুল টাঙুল সব।
দিদিকে ডাক দিতে হবে, দিদি ভালো পারে।
হ্যাঁ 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 হুম।
স্বাদের দিন আংটিটা দিদিই খুলে দিয়েছিল।
আর টুনিকে দেখো, ওর তাঁতিমুনির হচ্ছে আংটি খুলে দিচ্ছে, কিছুতেই আর পারছে না। তাঁতিমুনিও পারছে না, আর ও চেষ্টা করছে, বলে দাও আমি খুলে দিই, ও আর পারছে না, কখন থেকে চেষ্টা করে যাচ্ছে। তাঁতিমুনি কষ্ট পাচ্ছে আংটি নিয়ে, ও এসেছে ওর কষ্ট মানে লাঘব করতে আর কি। এখানে এই যে মশলা ভিজাই নাই এখনও, ভিজিয়ে দেবো। জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য করে নিয়ে নিয়েছি দুটো। আর এখানে লঙ্কা কেটে দিয়েছি। আজকে তো ডাল করি নাই, জানি না বিকি কী বলবে। আর যদি বেশি বায়না করে তাহলে ওর বৌদি ডাল করেছে, বৌদির থেকে এনে দেবো। আর মাছ ভাজা তো হয়েই গেছে আগে, শুধু মাছের ঝোল আর ভাত। এতক্ষণ ধরে টুনি চেষ্টা করে করে আংটিটা খুললো, এবার টুনির মা শুরু করেছে চুড়ি। ব্যথা পাবে তো। জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় গুরু জয় গুরু, আর একটু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
পুরো ব্যথা লাগছে না? দেখ, দাঁড়া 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 দাঁড়া।
এখন এই হাতেরটা, হ্যাঁ দে দে জল দে জল দে জল দে, হাতের নোংরা উঠে গেল। বাবা শান্তি, উফ হয়ে গেছে, হয়ে গেছে আমার মাছের ঝোল। আর জাল নিভিয়ে আমি কুয়ার পাড়ে সব বাসনগুলো নামিয়ে আসলাম, এখন গিয়ে মেজে নেব।
এই ডাব নিয়ে আসছি,
হুম, তো এই যে কাজে থেকে আসার সময় ডাব নিয়ে এসেছে বিকি।
এক পিসের দাম সত্তর টাকা করে।
হ্যাঁ ডাবের দাম আছে তো।
তুই স্কুল যাস না কেন?
তো এই যে তিনটে নিয়ে এসেছে।
সকালবেলা আমাকে তো ডায়লগ মারলি স্কুলে যাবো।
তো এই যে ডাবের জল বেরিয়েছে এটুকু, তখন থেকে একটু টুনিকে দাও। খা, খেয়ে বল কেমন, মিষ্টি ভালো। খা। তো রান্নাবাড়ি সেরে বিকির খাওয়া হয়ে গেছে, রান্নাঘর মুছে নিয়েছি, গ্যাসটা এখনও মোছা হয় নাই, গ্যাস মুছবো, বড় ঘর মুছবো। তা তার আগে এই বেড কভারটা ধুয়ে দিলাম। তো চলো মেলে দেই। এখানে ড্রামে করে জল এনে রাখি, এখান থেকে বোতল ভরে রাখি, আবার ড্রামটা খালি হয়ে যাবে, আবার সন্ধ্যাবেলা হয় বিকি ভরবে, না হলে আমি ভরবো। কোনো সময় হচ্ছে রিয়া সব বোতল ভরে রাখে এখানে চেয়ারে বসে বসে। তো ও এখন এডিট করছে, তো ভাবলাম তাহলে ওদিকে মোটামুটি সব কাজ শেষ, রিয়াকে আর রিয়ার বাবাকে খেতে দেবো। তো রিয়ার বাবা বলছে একটু পরে দাও, তাহলে বসে থাকবো, তাহলে জলটা ভরে নিই। তাই এই যে জলটা ভরে নিচ্ছি।
তো এই যে চা হয়ে গেছে, ঘরে নিয়ে চলে আসলাম লাল চা, সাথে হচ্ছে এই যে কেক। আর দেখো এই যে আংটিগুলো যে খোলা হয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছিল, মানে সে জোর করে একদম খোলা হয়েছে। আর আরও কদিন গেলে আরও অবস্থা মানে খোলাই যেত না, এই চুড়িটাও খোলা যেত না। তো যাকে দিদিটাও মানে জোর জবরদস্তি টেনে টেনে একদম খোলা হয়েছে। আর এই যে ওষুধ, চা খাওয়ার পরে ওষুধ আছে সেটা খেয়ে নেবো।
তো চা তো খাওয়া হয়ে গেল, আমাদের সবারই চাটা খাওয়া হয়ে গেছে। তো এবারে হচ্ছে কটা বাজছে বলো তো, সাতটা দশের মতন বেজে গেছে। তো এবারে হচ্ছে লাইভে বসবো। তো চলো লাইভ শেষ করে আবার আসছি।
লাইভও শেষ করলাম, তারপরেই দেখো বৃষ্টি শুরু, খুব জোর হচ্ছে বৃষ্টি।
তো ঘড়িতে এখন বাজছে এই সাড়ে এগারোটা। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের তখন যে বললাম বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি ভালোই হয়েছিল, তারপরে আবার কিছুক্ষণ বাদ দিয়ে আবার কমেও গেছিলো। আর তোমাদের গতকাল একটা কথা বলতে ভুলে গেছি যখন ভিডিও শেষ করি, দিদি ভাইরা এসেছিলো গতকাল। তো আসার সময় আবার দাদা ভাই মোমো নিয়ে এসেছিলো, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, একদম ভুলে গেছি। হুম, তো ওই জন্য আগা গতকালের কথাটা আজকে বলে দিলাম, মানে মাথায় ছিল না যে মোমোটা দেখাবো আর কি, আর ও যে এসেছে সেটা দেখাবো। তো যাকে চলো, আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমিয়ে পড়বো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, আশা করি ভালোই লাগবে। তো সঙ্গে থাকো, পাশে থাকো। আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।